বিশ্বের তেলে নতুন খেলা শুরু হয়েছে। সৌদি আরব এবার চায় বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার তেল কেন্দ্র বানাতে। আর এই পরিকল্পনার পেছনে আছেন সাহসী এক ব্যক্তিত্ব, ডক্টর ইউনূস। তবে প্রশ্ন হচ্ছে, এই পরিকল্পনা কি আদৌ বাস্তবায়িত হবে? কোন কোম্পানি এগিয়ে এসেছে আর অন্তর্বর্তী সরকার এখন কি করছে? বিশ্বে যখন তেলের বাজারে অস্থিরতা, তখন এক সাহসী পদক্ষেপ নেন ডক্টর ইউনূস। তার নেতৃত্বে একটি প্রাথমিক আলোচনায় সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান আরামকো আগ্রহ জানায়। তারা চায় বাংলাদেশে একটি নতুন তেল রিফাইন কারখানা স্থাপন করে এখান থেকেই দক্ষিণ এশিয়ার তেল সরবরাহ করতে। এই প্রস্তাব আসে এমন সময় যখন সৌদি আরব নিজের উৎপাদন বাড়িয়ে দুই হাজার সাতাশ সালের মধ্যে প্রতিদিন তেরো মিলিয়ন ব্যারেলে নিতে চায়, কিন্তু তাদের নিজস্ব রিফাইনারিগুলো প্রস্তুত নয়। বাংলাদেশে আছে তিনটি বড় শক্তি: উপযুক্ত ভৌগোলিক অবস্থান, চট্টগ্রাম ও পায়রার মতো উন্নত সমুদ্রবন্দর ও দক্ষ জনবল। এই তিনটি কারণে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার তেল রপ্তানির জন্য একটি আদর্শ হাব। এছাড়া প্রতি বছর বন্দরের মাধ্যমে আমদানি রপ্তানি বাড়ছে বারো শতাংশ হারে, যা একে লাভজনক ট্রান্সশিপমেন্টের রুটে পরিণত করেছে। এই প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনায় শুরুতেই রয়েছে সমুদ্রপথে সরাসরি যোগাযোগ স্থাপন। চট্টগ্রাম বন্দর থেকে সৌদির জেদ্দা কিংবা দাম্মামের মধ্যে একটি স্থায়ী নৌরুট চালু করার পরিকল্পনা নেওয়া হয়েছে, যা তেল পরিবহনের পাশাপাশি দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের মধ্যে লজিস্টিক সংযোগ আরও দৃঢ় করবে। এই রুট সক্রিয় হলে বাংলাদেশে স্থাপিত হবে একটি আধুনিক ও আন্তর্জাতিক মানসম্পন্ন তেল পরিশোধনাগার। এই রিফাইনারির মালিকানা ও পরিচালনা করবে সৌদি রাষ্ট্রায়ত্ত কোম্পানি আরামকো, যারা বিশ্ববাজারে তেল প্রক্রিয়াকরণে শীর্ষস্থানীয়। এই রিফাইনারিতে প্রক্রিয়াজাত করা তেল রপ্তানি করা হবে দক্ষিণ এশিয়ার একাধিক দেশে, যার মধ্যে রয়েছে ভারত, চীন, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা ও মায়ানমারের মতো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চল। এর ফলে বাংলাদেশে পরিণত হবে এই আঞ্চলিক তেল সরবরাহের কেন্দ্রে। তাছাড়া এই পুরো রপ্তানি ও উৎপাদন কার্যক্রমে বাংলাদেশকে দেওয়া হবে বিশেষ শিপমেন্ট, কার্গো ও শুল্ক সংক্রান্ত সুবিধা। ফলে সৌদি আরব সহ সংশ্লিষ্ট দেশগুলো পাবে স্বল্প খরচে তেল পরিবহন এবং এই প্রকল্প বাস্তবায়িত হলে বাংলাদেশের জন্য এটি হবে একাধিক দিক থেকে ফলপ্রসূ একটি অর্জন। প্রথমত, সৌদি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান আরামকোর নেতৃত্বে দেশে আসবে বিপুল পরিমাণ সরাসরি বৈদেশিক বিনিয়োগ, যা অর্থনীতিকে আরও গতিশীল করে তুলবে। এই বিনিয়োগ শুধুমাত্র অবকাঠামোতেই সীমাবদ্ধ থাকবে না, বরং এর সঙ্গে গড়ে উঠবে সংশ্লিষ্ট সাপ্লাই চেইন, যা দীর্ঘমেয়াদে দেশের শিল্প খাতকে আরও শক্তিশালী করবে।
দ্বিতীয়ত, এই বিশাল প্রকল্পকে ঘিরে তৈরি হবে হাজার হাজার নতুন চাকরির সুযোগ। প্রকৌশল, প্রশাসন, ব্যবস্থাপনা, নিরাপত্তা থেকে শুরু করে সাধারণ শ্রমিক পর্যন্ত সব স্তরের জন্যই কর্মসংস্থান সৃষ্টি হবে। তৃতীয়ত, এই প্রকল্পের মাধ্যমে আমদানি ও রপ্তানির হার বাড়বে এবং সেই সঙ্গে বাড়বে রাষ্ট্রীয় রাজস্ব। শুল্ক ও কর থেকে সরকার যে পরিমাণ আয় করতে পারবে তা অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য এক গুরুত্বপূর্ণ অবদান রাখবে। চতুর্থত, অভ্যন্তরীণ বাজারেও এর সুফল পাওয়া যাবে। রিফাইন করা তেল স্থানীয় বাজারে সরবরাহ করা হলে জ্বালানির দাম কমে আসবে, যা সরাসরি সাধারণ জনগণ ও শিল্প খাতে ইতিবাচক প্রভাব ফেলবে। সবশেষে এই প্রকল্প বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে এনে দিবে নতুন পরিচিতি। দক্ষিণ এশিয়ার একটি শক্তিশালী জ্বালানি রপ্তানি হাব হিসেবে বাংলাদেশের ভাবমূর্তি প্রতিষ্ঠিতা পাবে, যা ভবিষ্যতে আরও আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণে সহায়ক হবে। দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত সৌদি আরব তিনবার এই ধরনের প্রস্তাব দিয়েছিল। তৎকালীন সরকার সাড়া দেয়নি। এমনকি দক্ষিণ কোরিয়ার স্যামসাং ও অ্যাকুয়া পাওয়ারের বিনিয়োগ প্রস্তাবও প্রত্যাখ্যান করা হয়। এইসব ব্যর্থতা বাংলাদেশের অনেক সম্ভাবনাকে রোধ করেছিল। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দোহাইলাম আবারও বাংলাদেশের প্রতি আগ্রহ জানান। বর্তমান অন্তর্বর্তী সরকার এর গুরুত্ব বুঝে আলোচনায় ইতিবাচক সাড়া দিয়েছে। সরকারের উদ্যোগে গঠিত হয়েছে একটি টাস্ক ফোর্স, যেখানে বাণিজ্য, জ্বালানি ও সমুদ্র পরিবহন মন্ত্রণালয় যৌথভাবে কাজ করছে। বর্তমানে কয়েকটি কাজ চলছে। সৌদি বাংলাদেশ যৌথ সমীক্ষা দল গঠন করা হয়েছে। বন্দর, জমি ও ট্যাক্স সুবিধা যাচাইয়ের কাজ শুরু হয়েছে। এই প্রকল্প নিয়ে ইতিমধ্যে জ্বালানি সচিবদের সঙ্গে একাধিক মিটিং হয়েছে। এটা কেবল একটি তেল প্রকল্প নয়, এটি বাংলাদেশের অর্থনীতির জন্য এক যুগান্তকারী সুযোগ। ডক্টর ইউনূসের সাহসিকতা আর সরকারের সহযোগিতায় বাংলাদেশ এবার দক্ষিণ এশিয়ার তেল রপ্তানি মানচিত্রে একটি অপ্রতিরোধ্য শক্তি হয়ে উঠতে পারে। আপনার মতামত কি? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।